নাম্বার নাম্বার উঠে দেন।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনারা যে ভিডিওটা দেখছেন এক প্রতিবন্ধী ভাইয়ের ভিডিও। আজকে আমি বুঝতে পারলাম যে একজন প্রতিবন্ধী ভাই বোন যারা আছে তাদের কতটা কষ্টে তাদের জীবন যাপন এবং কাজ কতটা কষ্টে।
এইভাবে কেমনে উঠে?
তারপর মহান রব্বুল আলামিন তাদেরকে অসংখ্য মেধা দিয়ে রাখছে, তাদের যে প্রতিভা, অনেক প্রতিভা আছে এদের ভিতরে লুকিয়ে।
এইভাবে দিয়ে আপনার সামনে আইছে নাম্বার, ওইটাই নাম্বার আপনি জানেন।
তো আমি বললাম, আমি একটা কাজে গেলাম, যাওয়ার পরে ভাইকে বললাম, ভাই আপনি একটু আপনার আম্মুরে বা আব্বুরে একটু ফোন দেন, আমার জরুরি কথা আছে।
সুন্দর সিস্টেম। আর দিয়ে এই হ্যাশ সাইড দিয়ে দেন, এইটা সাইড দিয়ে দেন, তিন দিয়া
ভাই প্রতিবন্ধী ভাই কিভাবে নাম্বার বের করলো আমি অবাক হয়ে গেলাম। আর নাম্বার বাইর করার সিস্টেম আছে, উনি তা নাম্বারটা বাইর করে দেখেন আপনার হ্যাশে টিপ দেয়, জিরোতে টিপ দেওয়ার পরে হ্যাশে চারটে টিপ দিল, টিপ দিয়ে মাঝখানে টিপ দিয়ে তার ওই নাম্বারটা আনলো।
কলিং দিয়ে এক দুই তিন চার দিয়া, চার দিয়ে দিলে নাম্বার এনে সামনে আয়।
কিভাবে মনে রাখছে আবার কিভাবে তুলছে ভাই, আমি অবাক দেখে যে আসলে সিস্টেমটা কি।
তাও তাও খুব সুন্দর।